হ্যালো বন্ধুরা, আশা করি তোমরা খুব ভালো আছো। আমিও ভালোই আছি। আজকে একটা নতুন ভিডিও দেখালাম। তোমরা সবাই জানো আমি গাছ খুব ভালোবাসি এবং আমার ছাদ বাগানে অনেক রকম গাছ করেছি। এখন নতুন জল বাগানও শুরু করেছি। তাহলে আজকে একটা নতুন ভিডিওতে তোমাদের দেখাই যে কিভাবে আমি পদ্মের টিউবার প্রতিস্থাপন করি। তোমরাও যদি ছাদ বাগানে পদ্ম ফোটাতে চাও তাহলে এই ভিডিওটি দেখে তোমাদের হেল্প হতে পারে। সেই জন্যই মনে হলো তোমাদের সাথে শেয়ার করা দরকার। প্রত্যেকটি পদ্ধতি লিখে বোঝানো আছে তোমাদের সুবিধার জন্য। আবার কোনো পরের ভিডিওতে দেখা হবে। ভালো থেকো। তোমরাও পদ্ম করো এবং সবুজ ছড়িয়ে দাও চারিদিকে, এটাই আশা রাখছি।